সাবেক হলিউড প্রযোজক হার্ভি ওয়াইনস্টিনের বিরুদ্ধে ধর্ষণ ও যৌন নিপীড়নের মামলার পুনর্বিচার আবারও শুরু হয়েছে। মঙ্গলবার মামলার বারো জুরি সদস্য এবং ছয় বিকল্প জুরি সদস্যর নির্বাচন কার্যক্রম শুরু হয়। এর মধ্য দিয়ে দু হাজার বিশ সালে রায় হওয়া মামলাটি পুনর্বিচার কাজ শুরু হলো। এবার ন্যায় বিচার পাওয়ার ব্যাপারে আশাবাদী ওয়াইনস্টিনের আইনজীবী আর্থার অ্যাডলার। অন্যদিকে একাধিক বাদীর আইনজীবী লিন্ডসে গোল্ডব্রাম মনে করেন এবারও ওয়াইনস্টিন দোষী সাব্যস্ত হবেন।
Mister Weinstein, are you working on any movies?
জুরি সদস্য নির্বাচনের প্রক্রিয়া শুরুর মধ্য দিয়ে new York এ হার্ভি ওয়াইনস্টিনের আলোচিত যৌন নিপীড়নের মামলার পুনর্বিচার কার্যক্রম শুরু হয়েছে। দু হাজার বিশ সালে ধর্ষণের মামলায় দোষী সাব্যস্ত হন ওয়াইনস্টিন। আদালত তাকে তেইশ বছরের কারাদণ্ড দেয়। তবে গত বছর new York এর আপিল কোর্ট ওই রায় বাতিল করে মামলা পুনর্বিচারের সিদ্ধান্ত নেয়। মঙ্গলবার শুরু হওয়া মামলার জুরি সদস্য নির্বাচন প্রক্রিয়া কয়েকদিন ধরে চলতে পারে। এ সময় বারো জুরি সদস্যের পাশাপাশি ছয়জন বিকল্প সদস্য নির্বাচন করা হবে। ওয়াইনস্টিনের আইনজীবী আর্থার আডালা বলেন, এবার তার মক্কেল ন্যায় বিচার পাবেন বলে তিনি আশাবাদী।
Well, unlike probably every case going on in this courthouse right now, uh, where a jury comes in and hears a case, they don't know who the defendant is, they don't know who the facts are, they don't have any background.
অন্যান্য মামলাগুলোর বিষয়ে যখন জুরি সদস্যরা শোনেন, তখন তারা জানেন না বিবাদী কে, তাদের কাছে কোনো অতীত তথ্য থাকে না। তবে এই মামলার বিষয়টি তেমন নয়।
That's not the case here. But all sides and the judge are, are gonna work very hard to make sure that whatever jury is seated is one that can keep an open mind and base their verdict on the evidence and not on anything else.
তবে বিচারক এবং সব পক্ষ চেষ্টা করবে জুরি সদস্য হিসেবে যারাই আসুক না কেন তারা যেন মুক্তমনা হন এবং তথ্য প্রমাণের ভিত্তিতে নিজেদের রায় দেন।
তিনি মনে করেন, নতুন করে শুরু হওয়া এই মামলার বিচার কার্যের শুনানি দু মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। এদিকে ওয়াইনস্টিনের মামলার একাধিক বাদীর আইনজীবী লিন্ডসে গোল্ডব্রামের অভিযোগ, এই মামলার পুনর্বিচারের মাধ্যমে তার মক্কেলদের ন্যায় বিচার পাওয়ার প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হয়েছে।
Since then, justice has been delayed. The conviction was overturned, and the D A's office is going to have to try this case again.
তিনি জানান, পাঁচ বছর আগে ওয়াইনস্টিনের বিরুদ্ধে সাক্ষ্য দেয়া নারীদের পাশাপাশি এবার জেইন do নামে আরেক নারী আদালতে সাক্ষ্য দেবেন।
You'll hear from some of the same women who testified five years ago against Weinstein, but you're also going to hear from a new woman.
দু হাজার ছয় সালে do ম্যানহাটনের একটি হোটেলে ওয়াইনস্টিনের যৌন নিপীড়নের শিকার হয়েছিলেন বলে অভিযোগ করেছেন ওই নারী।
Sexually assaulting my client in a Manhattan hotel room in spring of two thousand six.
অভিযোগকারী নারীদের সাথে ওয়াইনস্টিন যা করেছেন তা যে কোনোভাবেই সম্মতির ভিত্তিতে হয়নি, আদালতে তা আবারও প্রমাণ হবে বলে আত্মবিশ্বাসী গোল্ডব্রাম।
And I'm confident that a jury will find that these acts were not consensual, and they will convict.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।